চাকমাদের খাঁ, রায়, খীসা, দেওয়ান ও তালুকদার ইত্যাদি উপাধির ইতিহাস অনেক মানুষের অজানা রয়ে গেছে। একই বংশের মানুষের এত উপাধি কিভাবে সৃষ্টি হলো তা জানার আগ্রহ রয়েছে বহু মানুষের। কালে ক্রমে চাকমা রাজা এবং তার রাজ্যের রাজধানী পরিবর্তনের পাশাপাশি তাদের উপাধি কিভাবে পরিবর্তন হলো সেই ইতিহাস নিয়েই আমাদের আজকের আয়োজন। তৎকালীন সময়ে চাকমা রাজার মধ্যে একজন ছিলেন জনু রাজা। তিনি একশো বিশ বছর পর্যন্ত জীবিত ছিলেন। তার কোনো পুত্র ছিল না, শুধু দুই কন্যা ছিল। বড় কন্যা সাজস্বীকে মক রাজা বিবাহ করেন এবং ছোট কন্যা রাজেশ্বীকে বুড়া বড়ুয়া বিয়ে করেন। বুড়া বড়ুয়ার পুত্র সাত্তুয়া রাজা হন এবং পরে পাগলা রাজা বলে প্রসিদ্ধ হন। পাগলা রাজা অতিশয় জ্ঞানী এবং অলৌকিক গুণ সম্পূর্ণ ছিলেন। কথিত আছে তিনি তন্ত্রমন্ত্র বলে তার চিত কলিজা বের করে ধৌত করে আবার ঢুকিয়ে রাখতে পারতেন। একদিন এমনটা করার সময় তার রানী দেখে ফেললে তিনি তা আর ঢুকাতে পারেননি। এরপর পরই তিনি পাগল হয়ে যান এবং যাকে তাকে তার তলোয়ার দিয়ে কাটতে থাকেন। সেজন্য তার রানীর সম্মতিতে তাকে হত্যা করা হয়। পাগলা রাজার মৃত্যুর পর রানী রাজকার্য পরিচালনা করতেন। পাগলা রাজাকে হত্যা করার কারণে কাটুয়া কন্যার আমল বলে তার দুর্নাম রটেছিল। পাগলা রাজার কন্যা ছিল অমঙ্গলী। রাজকন্যা অমঙ্গলীর সাথে রাজ অমাত্যের পুত্র মুলিমা থংজার বিবাহ হয়। অমঙ্গলীর পুত্র ধাবনাই রাজ সিংহাসন লাভ করেন। অমঙ্গলীর আরও একটি পুত্র ছিল, তার নাম পীড়াভাঙ্গা। রাজা ধাবনাই এর মৃত্যু হলে তার পুত্র কুমার ধারাম্মা রাজা হন। ধারাম্মা কিছুদিন রাজত্ব করে মৃত্যুবরণ করার পর তার পুত্র মোগ্গলা রাজা হলেন। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে শায়েস্তা খান চট্টগ্রাম দখল করে চট্টগ্রাম দিল্লির মোঘল সাম্রাজ্যভুক্ত করেন। এ সময় চাকমা রাজারা মোঘল শাসনকালে খাঁ এবং মেয়েদের জন্য বিবি উপাধি গ্রহণে গৌরব অনুভব করতেন। কালক্রমে মেয়েদের উপাধি বিবি নাম হতে বি পরিবর্তিত হয়। এই মোগল সময়ে রাজা মোগ্গলার দুই পুত্রের নাম রাখেন জুবাল খাঁ ও ফতে খাঁ নামে। রাজা মোগ্গলার মৃত্যুর পর জুবাল খাঁ রাজা হন। আরাকানদের সঙ্গে জুবাল খাঁর বহুবার যুদ্ধ হয়েছে। তার সেনাপতি কালু খাঁ সর্দার ও মুসলমান নবাবদের সঙ্গে অনেক বড় বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল। জুবাল খাঁ অল্প বয়সে মারা গেলে রাজ্য শাসনের জন্য তার কোনো সন্তান না থাকায় তার ভাই ফতে খাঁ রাজা হন।
সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে ফতে খাঁ বাংলা নবাবদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করলেন। ফতে খাঁর শেরমুস্ত খাঁ, রহমত খাঁ ও সেজান খাঁ নামে তিন পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্র শেরমুস্ত খাঁ সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে রাজা হন। চাকমা রাজা শেরমুস্ত খাঁর রাজত্বকালে চট্টগ্রাম জেলাসহ পার্বত্য অঞ্চল তার অধিকারে ছিল। তার রাজ্য সীমা ছিল উত্তরে ফেনী নদী, দক্ষিণে শঙ্খ নদীর মধ্যবর্তী স্থান, পূর্বে লুসাই পাহাড়, পশ্চিমে নিজামপুর রাস্তা অর্থাৎ বর্তমান ট্রাঙ্ক রোড। আরাকানিদের অত্যাচারে চাকমা রাজা শেরমুস্ত খাঁ মোগল নায়কের সঙ্গে মিত্রতা করেন এবং শুল্ক প্রদানে স্বীকৃতি প্রদান করেন। চাকমা রাজা রাষ্ট্রীয় ও অর্থনৈতিক ব্যাপারে সম্পূর্ণ স্বাধীন ছিলেন। সে সময়ে চাকমা রাজা শেরমুস্ত খাঁর রাজধানী ছিল দক্ষিণ চট্টগ্রামে মাতামুহুরী নদীর নিকটবর্তী আলীকদম। রাজা শেরমুস্ত খাঁর কোনো পুত্র সন্তান না থাকায় তার ভাই শেরজান খাঁর পুত্র সুখদেব রাজা হন। রাজা সুখদেবের কার্যকলাপে সন্তুষ্ট হয়ে তিনি মোঘলদের হতে রায় উপাধি এবং সুখ তরফ নামে একটি তরফের বন্দোবস্তি প্রাপ্ত হন। তখন থেকে রাজার নাম হয় রাজা সুখদেব রায়। রাজা সুখদেব রায় পূর্ব রাজধানী আলীকদম ত্যাগ করে চাকমা অধ্যুষিত রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের শিলক নদীর নিকটবর্তী স্থানে একটি মনোহর প্রাসাদ নির্মাণ করেন। সেই স্থানে সুখবিলাস নাম প্রদান করে রাজধানী স্থাপন করেন। রাজা সুখদেব রায়ের সাথে ত্রিপুরার রাজার বেশ সুসম্পর্ক ছিল। ত্রিপুরার মহারাজ চাকমা রাজা সুখদেব রায়ের কার্যকলাপে সন্তুষ্ট হয়ে সম্প্রীতির নিদর্শনস্বরূপ তাকে কয়েক ঘর ত্রিপুরা প্রদান করেছিলেন। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে রাজা সুখদেব রায় ছিলেন মোগল আমলের শেষ রাজা। তিনি রাজ্য সংক্রান্ত ব্যাপারে নিযুক্ত চাকমা সর্দার ও সম্ভ্রান্ত লোকদেরকে সুখবিলাস রাজধানীতে ডেকে সর্বপ্রথম খীসা, দেওয়ান ও তালুকদার উপাধি প্রদান করেন। চট্টগ্রামের পদুয়াতে অদ্যাবধি চাকমা রাজবংশের বহু স্মৃতিচিহ্ন পরিদৃষ্ট হয়, যেমন সুখদেব তরফ, রাজার দিঘি, সুখবিলাস ইত্যাদি। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে নবাব মীর কাসিম ইংরেজ বাহিনীর সাথে যুদ্ধে পরাজিত হয়ে চট্টগ্রামের শাসনভার ইংরেজদের হাতে অর্পণ করেন। তাদের শাসনামলে শাসনের সুবিধার্থে ও ভৌগোলিক দূরত্বের কারণে চট্টগ্রাম অঞ্চলকে দুই ভাগে ভাগ করেন।
যার একটি অংশ চট্টগ্রাম এবং অপর অংশটি পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নামে অভিহিত করা হয়। রাজা সুখদেব রায়ের মৃত্যুর পর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তার পুত্র শের দৌলত খাঁ রাজ্যভার গ্রহণ করেন। এ সময় তার সাথে ইংরেজদের ভীষণ যুদ্ধ হয়। তিনি ইংরেজদের কর দেওয়া বন্ধ করেন এবং স্বাধীনভাবে রাজ্য শাসন করতেন। শের দৌলত খাঁর মৃত্যুর পর তার পুত্র জানবক্স খাঁ সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা হন। তার সময়ে সতেরোশো তিরাশি, সতেরোশো চুরাশি, সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে ইংরেজদের সাথে যুদ্ধ হয়। যুদ্ধে পরাজিত হয়ে জানবক্স খাঁ তদানীন্তন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এর নিকট বশ্যতা স্বীকার করেন। এই সময়টি ইতিহাসের পাতায় চাকমা বিদ্রোহ নামে পরিচিত। রাজা জানবক্স খাঁ নানা অসুবিধার কারণে সুখবিলাস হতে রাঙ্গুনিয়া উপজেলায় চাকমা অধ্যুষিত রাজানগরে আবার নতুন রাজধানী স্থাপন করেন। তিনি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজ্য শাসন করেন। রাজা জানবক্স খাঁর মৃত্যুর পর টকবর খাঁ রাজা হন। তার সময়ে রাজানগরে সাগর দিঘি খনন করা হয়। রাজা টকবর খাঁ নিঃসন্তান অবস্থায় মারা গেলে তার ভাই জব্বর খাঁ রাজা হন। রাজবংশের কুলপ্রথা মতে জব্বর খাঁর মৃত্যুর পর তদীয় পুত্র ধরমবক্স খাঁ আঠারোশো বিরাশি সালে রাজা হন। রাজা ধরমবক্স খাঁর কালিন্দি আট কবি ও হারিবি নামে তিন রানী ছিল। কালিন্দি ও আট কবি নিঃসন্তান ছিল। হারিবির গর্ভে চিকনবী নামে এক মেয়ে ছিল। রাজা ধরমবক্স খাঁ মৃত্যুবরণ করার পর আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পতিব্রতা ধর্মপরায়ণ প্রথম পত্নী কালিন্দি রানী রাজ্য শাসনের ভার গ্রহণ করেন। তার সময়ে রানী কালিন্দি রাজা নগর প্রাসাদে রাজমর্যাদায় মহাসমারোহে চিকনবীর সাথে গোপীনাথ দেওয়ানের বিবাহ কার্য সুসম্পন্ন করেন। চিকনবীর গর্ভে হরিশ্চন্দ্রের জন্ম হয়। চাকমা রাজাদের মধ্যে রানী কালিন্দি সময়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন বিবরণ হতে জানা যায়, রানী কালিন্দি বিবিধ সদ্গুণের অধিকারিণী ও রাজনৈতিক দূরদর্শিতায় যথেষ্ট জ্ঞানী ছিলেন। রানী কালিন্দির সময়ে সক্রিয়ভাবে এই জেলায় ইংরেজ শাসনের সূত্রপাত হয় এবং ফার্সির পরিবর্তে ইংরেজি ভাষা ব্যবহারের প্রথম সূত্রপাত হয়। তিনি লুসাই অভিযানের সময় ব্রিটিশ সরকারকে বিশেষরূপে সাহায্য করেন।
আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে পার্বত্য চট্টগ্রাম জেলায় শাসন ব্যবস্থা পরিবর্তন কল্পে ব্রিটিশ সরকার কর্তৃক মৌজা বিভাগের সঙ্গে সঙ্গে হেটম্যান ও রোয়াজা পদ সৃষ্টি করে মৌজার অধিবাসীগণ কর্তৃক নিয়োগের ব্যবস্থা করা হয় এবং পরে চাকমা রাজা কর্তৃক অনুমোদিত হবে বলে ঘোষণা করা হয়। কালিন্দী রানীর মৃত্যুর পর তার দৌহিত্র হরিশচন্দ্রকে আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশ সরকার রাজা উপাধি প্রদানে রাজ্যভার প্রদান করেন। রাজা হরিশচন্দ্রও লুসাই অভিযানে ব্রিটিশ সরকারকে বিশেষ সাহায্য করেন। তাতে তিনি রায় বাহাদুর উপাধি এবং দেড় হাজার টাকা মূল্যের সোনার ঘড়ি ও সোনার চেন উপহার প্রাপ্ত হন। তদানীন্তন লেফটেন্যান্ট গভর্নরের আদেশে এবং চট্টগ্রাম বিভাগের কমিশনারের নির্দেশে রাজা হরিশ্চন্দ্র রায় বাহাদুর চাকমাদের রাজা বলে রাজানগর হতে পার্বত্য চট্টগ্রামের পুরাতন রাঙ্গামাটিতে আবার রাজধানী স্থানান্তর করতে বাধ্য হন। তারপর রাজা হরিশ্চন্দ্রের বৈমাত্রেয় ভাই নবজচন্দ্র দেওয়ান ব্যতীত অন্যান্য সকলে নিজ নিজ সুবিধা অনুযায়ী স্থানে বসতি স্থাপন করেন। আজও নবজচন্দ্র দেওয়ানের ভাবি বংশধরগণ রাজানগর রাজপ্রাসাদে বসবাস করছেন। আঠারোশো পঁচাশি সালে পহেলা মার্চ মহাসমারোহে রাজা হরিশ্চন্দ্রের পুত্র যুবরাজ ভুবন মোহন রায়ের বিবাহ রাজানগর রাজপ্রাসাদে সুসম্পন্ন হয়। আঠারোশো সাতানব্বই সালে রাজা হরিশ্চন্দ্র রায় বাহাদুর মৃত্যুর পর তার পুত্র ভুবন মোহন রায় স্থানীয় সহকারী কমিশনার মিস্টার ডেলিডিন মহোদয়ের উপস্থিতিতে রাঙ্গামাটির রাজপ্রাসাদে মহাসমারোহে রাজপদে অভিষিক্ত হন। আঠারোশো আটানব্বই সালে ষোলোই ডিসেম্বর বেলভিদিয়া প্রাসাদে লেফটেন্যান্ট গভর্নর সার্জন উড্ডবরণ মহোদয় চাকমা রাজা ভুবন মোহন রায়কে খেলাত উপাধি প্রদান করেন। তারপর রাজা ভুবন মোহন রায় স্থানীয়ভাবে নতুন রাজধানী রাঙ্গামাটিতে বসবাস করতে থাকেন। তিনি এখানে পূর্বের চাকমা রাজপ্রাসাদ নতুনভাবে নির্মাণ করেন এবং বুদ্ধগয়ার আদলে গৌতমমুনি বিহার নামে এক বৃহৎ আকৃতির বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ভুবন মোহন রায়ের মৃত্যুর পর তার পুত্র নলিনাক্ষ রায় বিভাগীয় কমিশনার মিস্টার টুইনাম মহোদয় কর্তৃক রাজপদে অভিষিক্ত হন। এরপর উনিশশো উনচল্লিশ সালে ভারতের সম্রাট ষষ্ঠ জর্জের জন্মদিবস উপলক্ষে সম্রাটের জন্মজয়ন্তীতে নলিনাক্ষ রায়কে রাজা উপাধি প্রদান করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট তার রাজত্বের সময় পাকিস্তান স্বাধীনতা লাভ করে।
উনিশশো তিপ্পান্ন সালে নলিনাক্ষ রায় মৃত্যুবরণ করলে তার পুত্র ত্রিদীপ রায় পুরাতন রাঙ্গামাটি রাজপ্রাসাদে মহাসমারোহে বিভাগীয় কমিশনার পীর আসান উদ্দিন মহোদয়ের উপস্থিতিতে রাজপদে অভিষিক্ত হন। তিনি প্রথম স্বাধীন পাকিস্তানের চাকমা রাজা। উনিশশো ষাট সালে তার রাজত্বে সময় হাইড্রো ইলেকট্রিসিটির জন্য কর্ণফুলী নদীতে বাঁধ দেওয়া হয় এবং একই সাথে তিনি পাকিস্তান সরকার হতে মেজর উপাধি প্রাপ্ত হন। এ বাঁধের ফলে এক লক্ষ আদিবাসী বাস্তুভিটা হারা হয়ে পড়ে। পাকিস্তান সরকারের পুনর্বাসনের অবহেলার কারণে অনেক আদিবাসী ভারতে চলে যেতে বাধ্য হয়। তার সময়ে নতুন রাজধানী রাঙ্গামাটিতে স্থানান্তরিত হয়। এ সময় পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান উভয়ই অংশ পাকিস্তান নামে অভিহিত হতো। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে বাংলাদেশ নামে অভিহিত হয়। স্বাধীন বাংলাদেশ হওয়ার সঙ্গে সঙ্গে মেজর রাজা ত্রিদীপ রায় জন্মস্থান ত্যাগ করে পশ্চিম পাকিস্তানে স্থায়ীভাবে বসবাস করেন। উনিশশো সাতাত্তর সালে তার পুত্র দেবাশিস রায় চট্টগ্রাম বিভাগের কমিশনার মিস্টার আব্দুল আওয়ালের উপস্থিতিতে নতুন রাঙ্গামাটি রাজপ্রাসাদে রাজপদে অভিষিক্ত হন। তিনি স্বাধীন বাংলাদেশের চাকমা রাজা। তার রাজত্বকালে পিতামহী রানী বিনীতা রায় একসময় বাংলাদেশের মহান রাষ্ট্রপতি প্রতিমন্ত্রীর পদে অলঙ্কৃত হন। রাজা দেবাশিস রায়ের একমাত্র পুত্র ত্রিভুবন আর্যদেব রায়।